আপনি হয়তো শুনেছেন যে চন্দন গাছে প্রচুর সাপ পাওয়া যায়, কিন্তু কেন শুধু চন্দন গাছে? অন্য গাছগুলোতেও তো সাপ থাকতে পারে। তাহলে চন্দন গাছের সঙ্গে সাপের এমন একটা সম্পর্ক কেন? আজকের আলোচনায় আমরা সাপের এই রহস্যময় আচরণের পেছনের কারণ খুঁজে বের করার চেষ্টা করব। সাপ সম্পর্কে আরও অনেক অজানা তথ্যও আজ জানতে পারবেন। অনেকের মনেই প্রশ্ন জাগে, সাপের তো পা নেই, তাহলে সাপ কিভাবে তার গর্ত তৈরি করে? আমরা প্রায়ই দেখি সাপ গর্ত থেকে বের হচ্ছে, তাই অনেকেই ভাবেন সাপ নিজে গর্ত খুঁড়ে থাকে, কিন্তু সত্যটা হলো সাপ নিজে গর্ত খোঁড়ে না। সাধারণত সাপ ইঁদুরের পেছনে ছুটতে ছুটতে ইঁদুরের গর্তে চলে যায়। ইঁদুরটিকে ধরে খেয়ে ফেলার পর সাপ সেই গর্তটাই নিজের আস্তানা বানিয়ে নেয়। অর্থাৎ সাপ আসলে ইঁদুরের তৈরি বাড়ি জবরদখল করে নেয়। সাপ কি শুনতে পায়? এমন প্রশ্ন অনেকের মনেই জাগে, কারণ সাপের তো বাহ্যিক কান নেই, কিন্তু সাপের চোয়ালে এক বিশেষ ধরনের হাড় থাকে, যাকে কোয়ার্ডেট বোন বলা হয়। এই হাড়ই সাপের কানের কাজ করে। সাপ এই হাড় দিয়ে মাটির কম্পন, শব্দ অনুভব করতে পারে, আর তারা তাদের জিভ দিয়ে শিকার বা শত্রুর গন্ধ শনাক্ত করে। মুখের সামনের ছিদ্র দুইটি দিয়ে তারা বুঝতে পারে যে সামনে কি আছে। অর্থাৎ সাপ তার এই বিশেষ অঙ্গগুলি দিয়ে শোনে, দেখে এবং গন্ধ শোকে। আপনি কি জানেন সাপ কেন তার খোলস বদলায়? সাপের বৃদ্ধির সাথে সাথে তার পুরনো চামড়া টাইট হয়ে যায়। এই টাইট চামড়ায় সাপ আর স্বাচ্ছন্দ্যে নড়াচড়া করতে পারে না, তাই সে নতুন চামড়া গজানোর পর পুরনো চামড়া ঝেড়ে ফেলে। বছরে কয়েকবার এই চামড়া ঝরার ঘটনা ঘটে। নতুন চামড়া আসার পর সাপ একটু আলাদা দেখায়। সারা পৃথিবীতে হাজার হাজার প্রজাতির সাপ আছে এবং প্রায় সব প্রজাতির সাপই এই প্রক্রিয়াটির মধ্য দিয়ে যায়। পৃথিবীর সবথেকে দ্রুতগতির সাপের কথা বললে প্রথমেই বলতে হয় ব্ল্যাক মাম্বার কথা। পৃথিবীর সবথেকে দ্রুতগতির এই সাপ প্রতি ঘন্টায় বিশ কিলোমিটার বেগে ছুটতে পারে। আপনি কি জানেন পৃথিবীতে প্রায় তিন হাজার তিনশো ছিয়াত্তর প্রজাতির সাপ আছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনি হয়তো দু একটা প্রজাতির নাম জানেন, কিন্তু সাপের বিশ্বটা এর চেয়েও অনেক বড়। এই সাপগুলো অনেক রকম জায়গায় বাস করে। হিমালয়ের ষোলো হাজার ফিট উঁচু পাহাড় থেকে শুরু করে পানির নিচেও সাপের দেখা মেলে। হিমালয়ান পিট ভাইপার এই ধরনের একটি সাপ। সব সাপই মাটিতে থাকে এমনটা ভাবলে ভুল হবে। অনেক সাপ গাছে বা পানিতে থাকতে ভালোবাসে। সাপের এই ভিন্নতা সত্যিই আশ্চর্যজনক। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে চন্দন গাছে সাপ বেশি দেখা যায় কেন?
আসলে সাপ শীতল রক্তের প্রাণী হওয়ায় ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে। চন্দন গাছের নিচের অংশ বেশি ঠান্ডা থাকে বলে সাপ সেখানেই বসবাস করে। কিন্তু অনেকেই মনে করেন চন্দনের সুগন্ধে সাপ আকৃষ্ট হয়, কিন্তু সাপের ঘ্রাণ শক্তি কম। তারা জিভ দিয়ে পরিবেশ অনুভব করে এবং চন্দন গাছের নিচের শীতলতা অনুভব করে এখানে আসে। তাই চন্দন গাছ কাটার সময় নিচের অংশ থেকে কাটা শুরু করা হয় না।